Hi guys, good morning, welcome back to my channel. তো গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, স্নান ফান করেও রেডি হয়ে গেছি। একটাই কারণে, এত তাড়াতাড়ি কখনো কোনো দিন স্নান করিনি। তো যেহেতু আজকে মায়ের ডকুমেন্টসগুলো জমা হবে D M অফিসে, তো এখন আমি D M অফিস যাব। এখন আমি বাড়িতেই আছি, তো D M অফিস যাব। ডকুমেন্টসে ভুলের কারণে লক্ষ্মী ভাণ্ডারে টাকা ঢুকছে না, তো সেটা আমাকে, যেহেতু আমি আগের সপ্তাহে ভিডিও একটা করেছিলাম, তো সেটা আমি বিডিও অফিসে সমস্ত সব কিছু ডকুমেন্টসগুলো রেডি করে নিয়েছি, কিন্তু জমা দিইনি। একটা D M অফিসে জমা দেওয়ার কথা, যেহেতু আমার সময় পাই না বলে এতদিন লেট হয়ে গেছে। তো আমি D M অফিসে গিয়ে গাইস দেখা হচ্ছে, একদম D M অফিসে গিয়ে। তো তার আগে আমি চণ্ডীপুরে এখানে গিয়ে আমি বাস ধরবো। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো যে আজকে আমি কি কি করতে চলেছি। তো বৃষ্টিও পড়ছে, আর সকাল সকাল প্রচুর পরিমাণে একটা বৃষ্টি হয়ে গেছে, অনেকটাই বৃষ্টি হয়ে গেছে। আর এখন সামান্য বৃষ্টি পড়ছে, একদম গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। তো যাই হোক, আমাকে তো ডকুমেন্টসগুলো সব ঠিক করতে হবে। তো সেখানে গিয়ে গাইস দেখা হচ্ছে, একদম D M অফিসে গিয়ে। ফাইনালি গাইস আমি D M অফিসে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ যে পুরোটাই অফিস, এটা পুরোটাই অফিস পাড়া। তো এরপরে আমি কাগজপত্র সব কিছু জমা দিয়ে আসবো। আর ভিতরে কোনোভাবে ক্যামেরা অ্যালাউ নেই। তো বাইরে বেরিয়ে এসে গাইস দেখা হচ্ছে, কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো যে আমার কাজ হলো কি না হলো। আমি সমস্ত সব কিছু এসে বলবো। আগে আমি ডকুমেন্টসগুলো জমা দিয়ে আসি, তারপরে দেখা হচ্ছে। D M office. তো দেখো গাইস, এটা পুরোটাই D M office. এটা এ সেকশন, যেটা এইটা হচ্ছে এ সেকশন। আর লুকিংটাও খুব সুন্দর। এটা বি সেকশন, এটা হচ্ছে বি সেকশন, সেটা এ সেকশন, এইটা এটা বি সেকশন, আর এইটা আছে সি সেকশন, এটা সি সেকশন পুরোটাই। আর এখানে ফুলের গাছ আছে, হেভি সুন্দর, পার্কিংয়ের ব্যবস্থাও খুব সুন্দর। আর ওই দিকটাও অনেকটা পার্কিং আছে, অনেকটা, মানে চোখ পাবে না। তো গাইস অলরেডি আমি ডকুমেন্টস জমা দিয়ে এসেছি। মার যেটা যেটা প্রবলেম ছিল, লক্ষ্মী ভাণ্ডারে টাকা ঢুকছিল না, তো সেটা সমস্ত সব কিছু সলভ হয়ে গেছে। তো ম্যামের কাছে আমি সমস্ত সব কিছু ডকুমেন্টস দিয়ে এসেছি। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর কি কি ডকুমেন্টস ছিল, আধার কার্ড, ভোটার কার্ড আর রেশন কার্ড, মানে ডিজিটাল রেশন কার্ড, সেটাই লাগছিল। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর প্রচণ্ড মেঘ উঠছে, আর তার আগে আমাকে বাস ধরতে হবে, কাজও একটা আছে।